আমার মালটা আছে কই? ওর পেটের মধ্যে গুমুস ছাড়া আছে কি? যারা বলেন কথা ঠিক না ঠিক? গেছিলাম মনে পড়ে মনে কিশোরগঞ্জ জানি কোন জায়গায়, এক মুরব্বী বুড়া দেখলাম রিক্সার উপরে বসা, আমি গাড়ির পাশ দিয়ে যাই, গাড়ির চতুর্পাশে অনেক মহিলারা ওই রিক্সাটা ঠেলে আর ওই তার পাশে ভিড় করিয়া আছে। আমি জিজ্ঞাসা করলাম ব্যাপার কি? কয় হুজুর বললেন না, ওই যে বুড়া ও যদি প্রস্রাব করে তাই বলে মহিলারা ভাগ করিয়া খায়। মাল পাইছে। এখন আমি জিজ্ঞেস করি, এটা কোনো সাধারণ জ্ঞানের মানুষ এই কাজ করতে পারে? তাহলে এটা করে কেন? এটা কিন্তু বোঝা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আর সেহরু হাক্কুন, জাদু কিন্তু সত্য। জাদু কি? আবার জোরে বলেন, জাদু কি সত্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু করছিল না? আসতে কয় করছিল না? তাহলে জাদু কি? এই জন্য হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছিলেন যে যার ভিতরে সুন্নাত নাই, নামাজ নাই, রোজা নাই, এক কথায় যার ভিতরে পর্দা নাই, এইরকম ব্যক্তির থেকে যদি কোনো ধরনের ব্যতিক্রম ধর্মী কিছু প্রকাশ পায়, কি ব্যতিক্রম? ইচ্ছা করলে পানির উপর দিয়ে হাইতে যায়, ইচ্ছা করে পানির ভিতরে ফুঁক দেয়, টকবক করিয়া উথলাইতে থাকে, ইচ্ছা করলে বাতাসের উপর দিয়ে উড়িয়ে যায়, এরকম যত ধরনের ব্যতিক্রম কিছু তার থেকে প্রকাশ পায়, কিন্তু তার ভিতরে যদি সুন্নাত না থাকে, আর সুন্নাত যদি না থাকে ফরজের তো কথাই নাই। ধরে বলে কথা ঠিক যাবে? আচ্ছা, আর ফরজ যদি না থাকে সুন্নাতের তো কোনো কথাই নাই। ধরে বলে কথা ঠিক কিনা? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাদের চোখের নজরে পড়াও নিষেধ, কারণ চোখের নজরে পড়ার সঙ্গে সঙ্গে জাদু করে ফেলায়। কি করে ফেলায়? এই জন্য আমার বাজানদেরকে বলবো, অনেকের কাছে জিজ্ঞেস যদি করা হয় যে বাবাদের দরবারে যান, কোরআন এবং হাদিস অনুযায়ী তাদের তো আমল নাই, আপনাকে আমলের জন্য বলেও না, সেও না আমল করে না, তা তাদের কাছে যান কেন? বলে হুজুর বললেন না, বাবার কাছে যাওয়ার পরে আমার বাচ্চা কাচ্চা ছিল না, বাবার কাছে যাওয়ার পরে দোয়া করে দিয়েছে, আমার বাচ্চা হয়েছে।
কথা ভালো করে বোঝেন। বলে যান কেন? বলে হুজুর আমি আগে গরিব মানুষ ছিলাম, বাবার দরবারে যাওয়ার পরে আমি এখন ধনী হয়ে গেছি। আচ্ছা, বলে বাবার দরবারে যান কেন? বলে হুজুর আমি অনেক অসুস্থ, কেস কামারিতে ভিতরে জড়জড়িত ছিলাম, বাবার কাছে যাওয়ার পরে এখন আমি কেস কামারি থেকে মুক্তি পাইছি। ব্যবসা বাণিজ্য সমস্যা ছিল, বাসা দেওয়ার মালিকেরা মুখ খুলে কথা বল, হ্যাঁ, অসুখ ভালো মন্দ করার মালিকেরা। আচ্ছা, তাইলে এখন বানাইছে বাবাকে, কথা ঠিক না? এই জন্য কোন এক কবি এক কথায় বলছিলেন, গার হাওয়াতে ওরতা রাত দিন তরকে সুন্নাত চুকারে শয়তানগি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উইরা যায়, পানির উপর দিয়ে চটচট করে হাইটা চইরা যায়, ওর ভিতরে যদি সুন্নাত না থাকে ও আল্লাহর ওলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগরেদ। কিসের সাগরেদ? জোরে কন, কিসের সাগরেদ? শোনেন, এখানে কিন্তু ব্যতিক্রমে একটা কথা বইলে যাই। এই আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, তার জমানার ভিতরে এক হিন্দু সাধক ছিল। সাধনা করতে করতে এমন কিছু অর্জন করছে, ইচ্ছা করলে বাতাস হয়ে যায়, অস্তিত্ব থাকে না, ইচ্ছা করলে অস্তিত্ব বিলীন পানি হয়ে যায়। এরকম ব্যতিক্রম অনেক কিছু। তার চোখের নজরে যাওয়ার সঙ্গে সঙ্গে রোগ সব ভালো হয়ে যায়। কথা ঠিক? এখন মানুষ এই অবস্থা দেখে দলে দলে সব দৌড়িতেছে না? জোরে বলেন কথা ঠিক না বলি? এখন আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে মানুষ তো বেঈমান হয়ে যাইতেছে, তিনিও চলে গেলেন সাধকের ওখানে। যাইয়ে সাধককে দেখে না, লোকদেরকে জিজ্ঞাসা করে সাধক কোথায়? করে হুজুর সাধক তো এই ঘরটার মধ্যে আছে। করে ঘরের জানালা দরজা কোথায়? করে হুজুর এই ঘরের কোনো জানালা দরজা নাই। সাধক ঢোকে কিভাবে? বলে হুজুর এই সুইচের মতো একটা ছিদ্র আছে না, বাতাস হইয়া ওই ছিদ্র দিয়ে ঢোকে, ছিদ্র দিয়ে বের হয়। তাই হ্যাঁ, আল্লাহর কুদরত। আব্দুল কুদ্দুস গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি তিনিও বাতাস হয়ে গেছে। বাতাস হইয়া তিনি ওই ছিদ্র দিয়ে ঢুকছে, ঢুইকে সাধকের পাশে যাইয়ে বসছে। এখন সাধক তো চিন্তা করছে এ তো যেই সেই লোক হবে না। জিজ্ঞেস করে হুজুর আপনি কে? করে আমি আব্দুল কুদ্দুস গাঙ্গুহি। করে হুজুর বুঝতে পারছি, আপনি ছাড়া এখানে কেউ আসতেও পারতো না। এখন হুজুর বলতেছে সাধক তুই সাধনা করে কি পাইছ? করে হুজুর আমি ইচ্ছা করলে পানি হতে পারি, বাতাস হতে পারি। বলে একটু পানি হইয়ে দেখাতো। সাধনার বলে পানি হয়ে গেছে, অস্তিত্ব নাই, শুধু পানি থই থই করতেছে। হুজুরের পকেটের রুমাল উঠাইয়া ওই পানির ভিতরে ভিজাইয়া পাশে রাখছে।
সাধক অস্তিত্বে আসার পরে এখন সাধক বলতেছে, হুজুর আপনি সাধনা করার পর কি পাইছেন? বলে, আমিও তোর মতো পানি হইতে পারি। বলে, হুজুর একটু হইয়ে দেখাবেন না? বলে, দেখাবো তো, শর্ত একটা আছে। তুই যখন পানি হয়েছিলি তখন তোর পানির ভিতরে আমি রুমাল ভিজাই পাশে রাখছি, রুমালটা এই। আর যখন আমি পানি হব তখন আমার পানির ভিতরে রুমাল ভিজাই রাখিস। হুজুর আল্লাহর কুদরত, তিনিও অস্তিত্ব মিনিট পানি থই থই করতেছে। সাধক রুমাল দিয়ে পানি ভিজাইয়ে পাশে রাখছে। অস্তিত্ব আসার পরে হুজুর বলতেছেন, সাধক তোর রুমাল কোনটা? এইটা। আমার রুমাল কোনটা? এইটা। কারণ তোর রুমালটা একটু ঘেরান নিয়ে দেখতো। ঘেরান নিয়ে দেখে এর সে দুর্গন্ধ দুনিয়াতে নজির পাওয়া যায় না। আমার রুমালটা ঘেরান নেয়, ঘেরান নিয়ে দেখে এত সুঘ্রাণ, তাও দ্বিতীয় দুনিয়াতে নমুনা পাওয়া যায় না। বলে, হুজুর ব্যাপার তো কিছু বুঝলাম না। বলে, ব্যাপার এতটুকুই। বলে, তা কি? বলে, কেউ যদি আল্লাহর পথে সাধনা করে, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতিক্রম অনেক জিনিস আল্লাহ তাকে দুনিয়ার ভিতরে দান করে। আল্লাহ যদি কবুল করে এই অবস্থায় যদি আমি দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে পারি, আমার শেষ পরিণাম হলো এই সুগন্ধি জায়গা বেহেশত, তার প্রমাণ হলো।